আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সকল ভিউয়ার্স, ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকে ভিডিও বিষয় হচ্ছে যে পল্লী বিদ্যুতের বিল কিভাবে বিকাশের মাধ্যমে দিবেন। তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথম দেখতে পাচ্ছেন আমার যে স্ক্রিনে একটা হচ্ছে পল্লী বিদ্যুতের বিলের কপি। তো এইখানে আমরা হচ্ছে এই বিলটা আজকে দিব। সো দেখতে পাচ্ছেন এইখানে হচ্ছে আমাদের বিলের মাস হচ্ছে অক্টোবর 2025। ভালোভাবে মাথায় রাখবেন যে বিলের মাস কি বললাম, অক্টোবর 2025, অর্থাৎ এই বিলটি হচ্ছে অক্টোবর মাসের। এবং বিল ইস্যুর তারিখ দেখতে পাচ্ছেন এবং বিল পরিশোধের শেষ তারিখটি এটা মনে রাখতে হবে 29 অক্টোবর 2025 তারিখে কিন্তু বিলটি পরিশোধের শেষ তারিখ, ঠিক আছে। তো আজকেই কিন্তু হচ্ছে বিলটি পরিশোধের শেষ তারিখ। এবং কত টাকা বিল আসছে, টোটাল বিল হচ্ছে 1993 টাকা, ঠিক আছে। এবং আমাদের পল্লী বিদ্যুতের বিল পরিশোধ করার জন্য আমাদের অবশ্যই কিন্তু হচ্ছে গ্রাহক বা হিসাব নং এইটা কিন্তু লাগবে। সো দেখতে পাচ্ছেন এই যে দেখেন 1018082793565, এই যে হিসাব নাম্বারটা, গ্রাহক বা হিসাব নাম্বার, এই হিসাব নাম্বারটা কিন্তু আমাদের বিল দেওয়ার সময় লাগবে। তো চলেন আমরা এখন হচ্ছে টোটালি বিলটি পরিশোধ করব 1993 টাকার। তো এর জন্য আমরা হচ্ছে আমাদের বিকাশে টাকা ঢুকায় নিয়ে আসবো 1993 এবং বিকাশ অ্যাপসে প্রবেশ করব।
সো বিল দেওয়ার জন্য আমরা বিকাশে আসছি, bkash থেকে পে বিলে ক্লিক করতে হবে। তারপরে এখান থেকে প্রতিষ্ঠানের নাম এখানে ক্লিক করে লিখতে হবে পাল্লি, PALLI। লেখার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন পল্লী বিদ্যুৎ পোস্ট পেইড, এখানে ক্লিক করতে হবে। পোস্ট পেইডে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন বিল সময়সীমা, বিলের মাসটি কি। সো আমরা আমাদের বিলের কাগজে বিলের মাস ছিল অক্টোবর, তো আমরা অক্টোবর 2025 দিচ্ছি। তারপরে SMS account number দিন, এখানে হচ্ছে আমাদের SMS account number, আমরা ভিডিও শুরুতে বলেছি সেই SMS account নাম্বারটি আমরা এখানে বসায় দিচ্ছি অবশ্য, ঠিক আছে, অবশ্য ভুল করা যাবে না। ভিডিওতে অবশ্যই লাইক করে দিবেন। নাম্বারটি দেওয়ার পরে আমরা নাম্বারটি চাইলে কপি করে নিতে পারি এবং পে বিল করতে গিয়ে জানে ক্লিক করলাম। তারপর দেখতে পাচ্ছেন আমাদেরকে বলা হচ্ছে বিল পরিশোধের শেষ সময় 29 অক্টোবর, স্ট্যাটাস আনপেইড মানে টাকা এখনও আমাদের পেইড হয় নাই, এবং 1993 টাকা, ঠিক আছে। এবং আমাদের বিলের কাগজেও কিন্তু 1993 টাকা ছিল। সো পরের ধাপে যেতে ট্যাপ করুন ক্লিক করতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে পিন নাম্বার চাচ্ছে, সো আমরা এখানে পিন নাম্বারটা বসায় দিব। দেওয়ার পরে পিন কনফার্ম করুন ক্লিক করলাম। তারপরে পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন, এখানে ট্যাপ করে ধরে রাখবো। ধরে রাখার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু পে বিলটি সফল হয়েছে, দেখতে পাচ্ছেন সফল হয়েছে। এবং আমরা পরবর্তীতে ক্লিক করব এবং এই যে দেখেন রিসিট ডাউনলোড করুন, এখানে একটা ক্লিক করবেন।
সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু যে বিকাশের যে মানি রিসিপ্টটি আছে এই রিসিপ্টটি কিন্তু পেয়ে যাবেন। চাইলে এটা স্ক্রিনশট মেরে রাখতে পারেন, কিংবা এই যে আপনার বিকাশের যে SMS-টা আসলো বিল সাকসেসফুলি পেইড, ঠিক আছে, এই SMS-টাও চাইলে আপনি কিন্তু রাখতে পারেন, ঠিক আছে। এখন আমরা চেক করব আসলে বিলটা গেল কিনা। তো আমরা কি করব, আবার পে বিলে যাব, যাওয়ার পর বিদ্যুতে ক্লিক করব, তারপরে আমরা নিচে দেখতে পাচ্ছেন পল্লী বিদ্যুৎ পোস্টপেইডে ক্লিক করব এবং বিলের মাস দিব অক্টোবর 2025, আপনাদের যেটা সেটা আপনারা দিবেন এবং SMS account নাম্বারটা আমরা আরেকবার দিব। দেওয়ার পরে পে বিল করতে এগিয়ে যান, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন স্ট্যাটাস পেইড, মানে টাকা পেইড করা হয়ে গেছে এবং এখন পল্লী বিদ্যুৎ আমাদের কাছে 0.00 টাকা পাবে, মানে অক্টোবর 2025-এর বিলটি আমাদের পেইড করা হয়েছে।